জান্নাতের মালিকানা দেওয়া হবে। ওয়াল খুলদা বিশিমালিহি, বাম হাতে জান্নাতে স্থায়ী থাকার সার্টিফিকেট দেওয়া হবে। ওয়ায়ুকসা ওয়ালিদাহু হুল্লাতাইন লা ইউকাওয়িমু লাহুমা আহলুদ দুনিয়া, তার মা বাবাকে জান্নাতের দুই জোড়া এমন কাপড় পরানো হবে যার মূল্য সারা পৃথিবীর মানুষ মিলেও পরিশোধ করতে পারবে না। মা বাবা বলবে, বিমা কুসিনা হাজিহি, আমাদেরকে এই পোশাক কেন পরিধান করানো হলো? জবাব দেওয়া হবে, লিআখজি ওয়ালাদিকুমাল কুরআন, তোমাদের সন্তান কোরআন ধারণ করেছে এই পুরস্কার হিসাবে তোমাদের মা বাবাকে আল্লাহর পক্ষ থেকে এই পুরস্কার দেওয়া হয়েছে। হাফেজে কোরআন হলেও লাভ, হাফেজে কোরআনের মা বাবা যারা তাদেরও লাভ। এই জন্য মনে রাখবেন, তিন ব্যক্তিকে সম্মান করা মানে আল্লাহকে সম্মান করা। তিন ব্যক্তিকে সম্মান করা আল্লাহকে সম্মান করা। হাদিসের কিতাব আবু দাউদ চার হাজার আটশো তেতাল্লিশ নাম্বার হাদিসের বর্ণনা, قال رسول الله صلى الله عليه وسلم إن من إجلال الله إكرام ذي الشيبة المسلم وحامل القرآن وإكرام ذي السلطان المقسط। নবীজি বলেন, বুড়া মানুষকে সম্মান করা, বৃদ্ধ মানুষকে সম্মান করা মানে আল্লাহকে সম্মান করা। হাফেজে কোরআনকে সম্মান করা মানে আল্লাহকে সম্মান করা। ন্যায়পরায়ণ শাসককে সম্মান করা মানে আল্লাহকে সম্মান করা। এই তিন ব্যক্তির কথা হাদিসে এসেছে। এক নাম্বার বৃদ্ধ, দুই নাম্বার হাফেজে কোরআন, তিন নাম্বার ন্যায়পরায়ণ শাসক। তাদেরকে সম্মান করা মানে আল্লাহকে সম্মান করা। তো আপনারা এই মাদ্রাসা দান করেছেন, এই দান করা মানেও এই মাদ্রাসার যে এতিম ছাত্রগুলা যারা পড়াশোনা করে, হাফেজে কোরআন আছে এখানে, তাদেরকেই সম্মান করা। তো এই জন্য যাই হোক, মাদ্রাসার মাহফিল গুলাতে দান যখন করা হয় বা দান তোলা হয়, তখন আমরা শ্রোতা যারা থাকি একটু ধৈর্য সহকারে এগুলা মেনে নেওয়ার চেষ্টা করা। আর মাদ্রাসা যারা চালায় তারা বুঝে একটা মাদ্রাসা পরিচালনা করতে কতটা কষ্ট স্বীকার করতে হয়। এই জন্য আমি সবসময় আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমার মাদ্রাসার পরিচালক বানায় না। অনেক কষ্টের ব্যাপার। মাস শেষ হলে যিনি প্রিন্সিপাল।